গুড মর্নিং বন্ধুরা, My deli video তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আমার ভিডিওটা এখন শুরু করছি। এখন বাজে সকাল 8:30। তো দেখুন এদিকে মূলো, বেগুন, আলু সব এর মধ্যে আমি কেটে রেখেছি। আর এদিকে পালং শাক, এখানে রোদ্দুর পড়েছে ওই সেই জন্য এরকম দেখতে মনে হচ্ছে। আর এদিকে আমি শাকটা অর্ধেক বেছেও রেখেছি। এখন আমি পালং শাকটা কেটে নেব। পালং শাকটা নিয়ে এসছে সকালবেলায়, আর এখন নতুন পালং শাক উঠছে, খেতে খুব ভালো লাগে। আপনাদের দাদা নিয়ে এসছে। আর এখন পালং শাকের খুবই দাম, 20 টাকা আটি নিয়েছে পালং শাকের। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন, আমি শাকটা এখন বেছে নেব। তো দেখুন আমি শাকটা এবার বেছে নিচ্ছি। তো দেখুন এখন শাকটা আমার বাছা হয়ে গেছে। দেখুন এদিকে আমার মেয়ের স্কুলে আজকে পরীক্ষা রয়েছে। দেখুন মুখোশ বানাচ্ছে ও একা একা, দেখুন কিভাবে করছে। ম্যাম এটা কি করে করলে তুমি বলো একটু।
এটা প্রথমে একটা পেজে এঁকে নিলাম, আমার যেরকম বানানো সেরকম আমি পেজে একটা এঁকে নিয়েছি, এঁকে নিয়ে আবার কেটে নিচ্ছি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে মুখোশটা বানানো। বানানো হয়ে গেছে, কেটে ও আর কিছু করবে ম্যাম মুখোশে? হ্যাঁ, কি করবে?
আরও কিছু
কি করছে দেখুন। আবার এবার কি, এটা কি হচ্ছে ম্যাম? এটা চোখ, চোখটা করে নিচ্ছে। সাবধানে করো। চোখটা করে নিচ্ছে। ব্লেড দিয়ে কাটলে ওটা ভালো হতো।
ব্লেড ঘরে নেই, ওই জন্যই কাঁচি দিয়ে কাটছি।
এবার কাটা হয়ে গেছে চোখ, তাই তো মাম? চোখ হয়ে গেছে, তাই তো? চোখটা হয়ে গেছে। এবার কালার করবে?
না, এবার এইটা আবার এর উপর দিয়ে সাইজ করে কেটে নিতে হবে।
আবার কেটে নিতে হবে? যেটা কেটেছো ওটাই তো সুন্দর ছিল বেশি।
তো এখন বন্ধুরা আমি কিন্তু আঠা লাগিয়ে নিচ্ছি। তো এইভাবে মুখোশটা বানিয়ে দেখবেন পুরো ডিটো দোকানের মতো হবে, আপনাদের আর মুখোশ কিনতে হবে না।
যে আপনারা দেখছেন এই কালারে, যে দেখছেন আপনারা অনেক কালার লেগে আছে, এই কালারগুলো কিন্তু এর মধ্যে পড়ে যেতে পারে, তাই আমি বারবার করে মুছে নিচ্ছি।
দেখুন এই যে তরকারি কাটা হচ্ছে, এদিকে কি পেঁয়াজ কলি আলু, আর এদিকে কুমড়ো পুঁই শাকের তরকারি হবে, আর এদিকে চিংড়ি মাছ হবে এনে রেখেছিলাম, এদিকে চাল ভিজিয়ে রেখেছি। এখন আমি এইগুলো রান্না করে নেব।